হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এসে গেছি যে ব্লাউজটা আমি তোমাদের কাটিং করে দেখিয়েছিলাম সেটারই সেলাইয়ের পর্ব নিয়ে। তো যারা এখনও কাটিংয়ের পর্বটা দেখোনি অবশ্যই দেখে নিও, খুবই সহজ করে বুঝিয়েছি আমি কিন্তু মোটামুটি তার আগে সূত্র ধরে বুঝিয়েছি। তো ক্লাসগুলো সব তোমরা যদি দেখো তাহলে কিন্তু নিজেরাই অনায়াসে ব্লাউজ কাটিং করা শিখে যাবে সমস্ত সাইজের। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও।
তো দেখো এখানে বসে গেছি কিন্তু সবকটা পিস নিয়ে। তো প্রথমত তোমাদেরকে যারা একটু নতুন আছো একটু দেখিয়ে দিই, এটা ছিল হাতা। তো এক এক পার্টগুলো আমরা কিভাবে পরপর সাজাবো সেটা একটু ভালো করে লক্ষ্য করো, না হলে প্রথমবার যদি তুমি ব্লাউজটা করতে চাও বুঝতে অসুবিধে হতে পারে। তো এখানে দেখো এই যে এক নাম্বার পার্টটা কেটেছিলাম আর দু নাম্বার পার্টটা, এই দুটোকে আমরা প্রথমে জয়েন্ট করে নেব। তো দেখো দুটো পার্ট যেহেতু একই কালারের, এটা সোজা উল্টো বোঝাটা মুশকিল, তো এইভাবে তোমরা কিন্তু একটু পেতে নেবে। নিচে যে কাটিং করেছিলাম ছোট্ট করে, এই দিকটা কিন্তু নিচেই আমাদের থাকবে, বুঝতে পেরেছো? আর যে ছোট অংশটা যেটা হচ্ছে আড়াই ইঞ্চি যেটা রয়েছে সেই দিকটা সামনের দিকে, আর তিন ইঞ্চিরটা এই সাইডে, বোঝা গেল? এবার এই যে মাঝখানে এটা যে আমরা এই যে ট্যাকেনের মতো সেলাই দেব, সেটা মোটামুটি এদিকে কিন্তু দু কর বাকি থাকবে। তারপরে কাপড়টাকে ভাঁজ করে এইভাবে সেলাই করে এই দেখো একটা কোণের মতো করে দিলাম, ঠিক আছে? তো এবার এটাকে এরকম খুললে এরকম টাইপের ব্যাপারটা আসবে। এবার যে ওপরের পাটটা, এই পাটটার যে রাউন্ড সাইডটা, এইখান থেকে কিন্তু আমরা এটাকে বসাবো এইভাবে উল্টো করে, ঠিক আছে? তো এইভাবে উল্টো করে বসিয়ে এখানে হাফ ইঞ্চি মতো ধরে কিন্তু আমরা সেলাই দিয়ে দেব। তো তোমরা যারা একদম নতুন আছো তাদের জন্য একটু আস্তে আস্তে দেখাচ্ছি, না হলে তোমাদের বুঝতে অসুবিধে হতে পারে। আর যারা মানে পুরনো আছো তারা হয়তো তাড়াতাড়ি সেলাই দেখলে জিনিসটা ধরতে পারবে, কিন্তু নতুনদের জন্য ভেবেই আমি সবসময় ভিডিওগুলো বানানোর চেষ্টা করি যে তোমরা কিভাবে বুঝতে পারবে বা আমি কিভাবে দেখালে তোমাদের কাছে সহজ হবে জিনিসটা। আমি কিন্তু এটা মাথায় রেখেই সবসময় চেষ্টা করি ভিডিওগুলো তৈরি করার। তো দেখো এই যে এরকম টাইপের কিন্তু বাটির শেপটা চলে আসবে, বুঝতে পারলে? এটা যেহেতু একদমই নরম কাপড় সেই জন্য বাটিটা কিন্তু একটু মানে ইয়ে নেতিয়ে যাচ্ছে। যদি একটু শক্ত কাপড় হতো পুরো একদম বাটিটা পুরো একদম খাড়াই হয়ে থাকতো।
তো এখানেও সেম একইভাবে কিন্তু আমরা এই এই পার্টটাকে তৈরি করে নেব। তো যারা বুঝতে পারোনি তাদের জন্য আরেকটু রিপিট করে আমি দেখালাম। তো দেখে নাও, ঠিক এইভাবেই কিন্তু বসবে। হাফ ইঞ্চি ধরে এটাকে আস্তে আস্তে কাপড়ের ওপরে সেট করে করে এইভাবে তোমরা সেলাইটা করে নেবে, দুটো কাপড় যেন সেম থাকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? এবার এই যে দুটো পার্ট তৈরি হয়ে গেল, দেখো দুটো পার্ট রেখেছি। তারপরে এই যে তিন নাম্বারটা রয়েছে, এটাকে এই যে ওপরে ছোট পার্টটা দেখো ওপরের দিকে থাকবে, আর এই যে চওড়া পার্টটা এটা কিন্তু নিচের দিকে থাকবে, ঠিক আছে? তো এটাকে একটু খুলি, খুললে পরে দেখো ব্যাপারটা এরকম আসছে। এবার যে বাটির যে রাউন্ডটা আর এটার যে রাউন্ড সাইডটা, এটার সাথে এই যে উল্টো করে এইভাবে আমরা কিন্তু কাপড়টাকে নিয়ে সেট করব। মানে নিচের পাটটা সোজা দিক থাকবে আর ওপরে যে বাটির অংশটা সেটা উল্টোভাবে এইভাবে আমরা এই যে সেট করে নিলাম, ঠিক আছে? একটু ছোট বড় হতে পারে, তোমরা যারা নতুন করবে অনেক সময় কিন্তু কাপড় একটু কোনোটা একটু ছোট বড় হতেই পারে সেলাই করতে, এ নিয়ে কোনো ভয় পাবে না সমস্যার কোনো কারণে। যেটা একটু বড় মনে হচ্ছে সেটা একটু মানে ছেটে দেবে, কিংবা ছেটে দেওয়ার দরকার নেই, মানে যেটা একটু ছোট মনে হচ্ছে সেটাকে একটু টেনে নেবে, বুঝতে পারলে? তোমরা যখন সেলাই করতে করতে বুঝবে যে এটা একটু ছোট হয়ে যাচ্ছে, সেটাকে একটু টেনে টেনে করার চেষ্টা করবে, ঠিক আছে? তো এখানে দেখো এই যে ব্যাপারটা এরকম আসবে এর সাথে সেট করার পরে। এবার একেবারে যে চার নাম্বার পার্টটা রয়েছে এটাকে আমরা একদম নিচে সেট করব। তোমরা যদি ব্লাউজ ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে বুঝতে পারবে, এই যে চওড়া দিকটা মানে এটা থাকবে সামনের দিকে, আর মানে যেটা ছোট দিকটা সেটা থাকবে ওই সাইডে। তো সেম একইভাবে ওই নিচের পার্টটা কিন্তু সোজা রয়েছে, আর ওপরের এই যে চার নাম্বার পার্টটাকে কিন্তু উল্টো করে আমি এইভাবে বসিয়ে হাফ ইঞ্চি ধরে সেলাই করছি, ঠিক আছে? বুঝতে পারলে আমি কিভাবে করলাম জিনিসটা, কিভাবে পাতলাম, এই যে এইভাবে। আর প্রত্যেকটা পার্টই কিন্তু যখন সেলাই হবে যেন দুটো পার্ট সমানভাবে সেলাই হয়, কোনোটা এমন না হয় যে নিচের পার্টটা ধরেই নি এরকম, তাহলে কিন্তু পুরো ব্লাউজটা তৈরি করার পরে পুরো নষ্ট হয়ে যাবে আর কি, মানে সেলাই খুলে যাবে পরার পরে। তো এখানে কিন্তু দুটো চাপ সেলাই হয়, তোমরা ব্লাউজ দেখে থাকবে। তো এরকম দেখো এই যে দুটো চাপ সেলাই দিয়ে নিয়েছি, এটাকেও সেম একইভাবে আমরা এই যে বসিয়ে নেব। তো সবটাই যদি দুবার করে দেখাতে যাই তাহলে হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই যে এবার আমি এই পাটটা কেটে নিয়েছি। এবার তোমাদের বলার বিষয় যে আমার যে বাঁ হাতের কাপড়টা রয়েছে সেটাতে আমরা হুকের জন্য কাপড় লাগাবো। তো এই কাপড়টা মোটামুটি কিন্তু চার ইঞ্চির মাপের কাটা, সেটাকে দু ভাঁজ করে নিয়ে এই যে দেখো ওপর দিকে কিন্তু সোজা দিকে বসিয়েছি, এটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ধরে আমরা এই যে সেলাইটা করছি। তো কিভাবে ব্লাউজের জন্য সবকটা পট্টি আমরা কাটবো এটা নিয়ে আমি ডিটেলসে এর পরের ভিডিওটা দেব, ঠিক আছে, তোমাদের জন্য। আমাকে অনেক কমেন্ট করেছো। তো দেখো এটাকে এবার ভাঁজ করে মুড়ে উল্টো দিকে কিন্তু আমরা সেলাই করছি, ঠিক আছে। আর প্রত্যেকটা সেলাইতে কিন্তু এই যে কাপড় লাগানোর পরে একটা করে চাপ সেলাই দেবে, নালে কিন্তু সেলাইটা পাকা হবে না। তো দেখো এই যে হুকের জন্য আমাদের কাপড় রেডি হয়ে গেছে। এবার যে হুকের যে ঘাটটা তৈরি হবে সেটার জন্য ডান হাতের যে পিসটা রেডি করেছি আমরা সেটাতে আমরা লাগাবো। এটা মোটামুটি সাড়ে চার পাঁচ ইঞ্চি রয়েছে আমার, ঠিক আছে। একটু বড় ছোট হলে কোনো সমস্যা নেই, একেবারেই যে অ্যাকুরেট সাড়ে চার পাঁচই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি আইডিয়ার উপরে মানে ইয়ে করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটাও সেম দুভাঁজ করে আমি এই যে হাফ ইঞ্চি ধরে কিন্তু সেলাইটা করছি। অনেকে আমাকে কমেন্ট করেছে দিদিভাই যে সামনে ফাঁকা হয়ে থাকে ব্লাউজের, তো এইভাবে করবে, আশা করি ফাঁকা তোমাদের হবে না। তো দেখো এখানে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার এটাকে মানে আমরা কিন্তু উল্টো দিকে কাপড়টা লাগিয়েছিলাম, এটা কি খেয়াল করেছো? এবার যেখানে দেখো আমি সেলাইটা শুরু করেছি সেই সেলাইয়ের ওপর দিয়ে কিন্তু আমি এই কাপড়টাকে বসিয়ে সেলাই করছি, ঠিক আছে। তো এখানে আমি দুটো চাপ সেলাই দেব আর ওর মাঝখান দিয়ে কিন্তু আমি হুকের যে ঘাটগুলো সেটা তৈরি করব। তাহলে আমাদের সামনে কোনো ফাঁকা হওয়ার চান্সই থাকবে না। এবার এই দুটো পার্টকে না একটুখানি বসিয়ে নেবে, বসিয়ে প্রত্যেকটা সেলাই জয়েন্ট জোড়াগুলো দেখে নেবে। এখানে আমার একটু সামান্য বড় হচ্ছে, তো এটাকে আমি ছেটে নেব, ঠিক আছে। নিচেও সামান্য একটু বড় হচ্ছে, আমি এটাকে ছেটে নিলাম। তো এটাকে বসিয়ে সেট করে নেবে। এবার পিঠের অংশটা, এইটা তো ট্যাকেনটা যখন তোমরা দিয়ে নেবে তখনই কিন্তু ট্যাকেনটা একটা কাটিং করে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো এখানে আমি চোখের আন্দাজে করি, তোমাদেরকে দেখাচ্ছি বলে আমি ইয়ে মার্কিং করেছি। তো এরকমভাবে হা দুই দিক থেকে হাফ ইঞ্চি ধরে কিন্তু এই যে ট্যাকেনটা সেলাইটা দিতে হয়, আর ওপরে একদম সরু করে ওপর দিকে উঠে যাবে। তো দেখো ট্যাকেনটা কিন্তু ব্লাউজের সৌন্দর্যটা বাড়ায়, তো এটা কিন্তু অবশ্যই তোমরা মনে করে দেবে। তো দেখো ট্যাকেন আমার হয়ে গেছে। তো এবার আমি যে সামনের পার্টগুলো রেডি করে নিয়েছিলাম সেগুলোকে এইভাবে উল্টো করে বসাচ্ছি, তার মানে পেছনের পার্টের সোজা অংশ আর সামনের পার্টের সোজা অংশ কিন্তু মুখোমুখি রয়েছে, বুঝতে পেরেছো? তো এবার আমি কাঁধ দুটোকে কিন্তু জয়েন্ট দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা জয়েন্টটা একটু ভালো করে দিয়ে দেবে যাতে আবার খুলে না যায় পরে যখন কাপড় লাগানোর সময়।
তো ব্লাউজের গলার পট্টি কিভাবে কাটতে হবে সমস্তটা কিন্তু একটু অন্যরকম, মানে তো এটা নিয়ে আমি ভিডিও দেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, আর যারা করে ফেলেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো দেখো হাতা সেলাই করছি, তো হাতা কিন্তু এখানে মোটামুটি এক ইঞ্চি মতো মুড়ে আমি সেলাইটা করেছি। যেহেতু এটা সুতির ব্লাউজ সেই জন্য কিন্তু হাতাটা এইভাবে মুড়ে নিচ্ছি। তো এবার আমি হাতাটা সেট করব কিভাবে দেখো, আমরা যে সামনের তালপাটটা কাটিং করে রেখেছিলাম সেটা সামনের দিকেই থাকবে, ঠিক আছে। আর মিডিলটা এই যে জয়েন্ট দেওয়া আর হাতার যে মিডিল অংশটা দুটোকে সেম সুন্দর করে বসিয়ে আমরা সেলাইটা শুরু করব। আমি সবসময় হাতাটা মাঝখান থেকেই শুরু করি, তো তোমাদের যেভাবে সুবিধা মনে হবে, যদি মনে করো একদিক থেকে করবে তো করতে পারো। তো এইভাবে হলে কি হয়, আমার দুটো দিক পারফেক্ট হয়। তো আবার মাঝখান থেকে সেলাইটা শুরু করছি, করে আমরা একদম এই সাইড থেকে বেরিয়ে আসব। তো দেখো এই যে হাতাটা তো একটু রাউন্ড শেপে থাকে, হাতাটা যখন সেলাই করবে তখন একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে ধরে ধরে দুটো পার্ট সমান সুন্দর করে সেট করে তোমরা বসাবে, ঠিক আছে। তো এই যে হয়ে গেল আমাদের হাতাটা। এবার আরেকটা পার্টের হাতাও কিন্তু আমরা সেলাই করে নেব। তো দুদিকের হাতা সেলাই কমপ্লিট করার পরে আমরা এই দুটো মানে সাইডের ধারটাকে এইভাবে জয়েন্ট দিয়ে নেব, ঠিক আছে। একদম হাতা থেকে শুরু করে নিচ অবধি দুটো সাইডই আমরা জয়েন্ট করে ব্লাউজটাকে পুরোটা আটকে নিয়েছি, বুঝতে পারছো? এই দেখো, দিয়ে তারপরে আমরা ব্লাউজের জন্য কাপড় কিভাবে কাটলাম পিঠের জন্য এবং নিচের জন্য, এটা ডিটেলস ভিডিও তো তোমাদের দিয়েই দেবো বললাম। তো গলার জন্য কাপড় কিভাবে কাটবে এটা ঠিকঠাকভাবে না করতে পারলে কিন্তু দেখো এরকম টানলে কিন্তু একটু স্ট্রেচেবল টাইপের হচ্ছে, মানে বলে যাচ্ছে। তো এই যে এই কোনাটা আর মানে এই দুটো কোনা দুই দিকে থাকবে, তারপরে সেলাইটা করতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের একটা কাপড়ে হবে না, এই জন্য আমরা এরকম করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এটা তোমাদের মানে কিভাবে যারা জানো তারা তো মানে জানো, আর যারা নতুন আছো তাদের কিন্তু মানে এই পিঠটা করতে গেলে তোমাদের হয়তো সমস্যা আসতে পারে যে মানে উঠে উঠে থাকছে। এইভাবে কাপড় কাটলে ওঠার কোনো চান্স নেই। তো এবার কাপড়টাকে বসিয়ে হাফ ইঞ্চি ধরে কিন্তু এরকমভাবে সেলাইটা করে নেব। তো দেখো আস্তে আস্তে গলাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে পুরো কাপড়টার সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সোজা দিকেই কাপড়টা লাগাতে হবে, সোজা দিকে লাগিয়ে উল্টো দিকে আমরা মানে মুড়ে সেলাই করব, ঠিক আছে। তো এটা তোমরা চাইলে কিন্তু হেম করতে পারো, আর যদি মনে করো যে মানে মেশিনের সেলাই রাখবে তো সেটাও রাখতে পারো। এখানে পাইপিংও দেয় পিঠে, মানে যে যেরকম চায় আর কি সেটাই আর কি করা হয়। তো এখানে আমি হেম করব পরে, সেই জন্য আর কি কাপড়টা লাগাচ্ছি। তো এখানে এটা সেলাই করার পরে এই গলাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, না হলে কিন্তু গলাটা ভালোভাবে বসবে না। আর খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়, সেলাইয়ের আগ পর্যন্ত এটাকে কাটিংটা করতে হবে। এবার কাপড়টার ওপরে একটা চাপ সেলাই বসিয়ে দেব, যাতে মানে সেলাইটাও সুন্দর করে বসে যায় এবং শক্তপোক্ত হয়ে যায়। তো তারপরে পুরো কাপড়টাকেই কিন্তু এইভাবে সেলাই কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে কাপড়টাকে দেখো এইভাবে মুড়ে এই যে এবার এখানে সেলাই করব। তো সেলাইটা একটু মিডিল বরাবর করবে, যারা মনে করবে হেম করবে, পাশে একটু কাপড় রেখে দেবে যেখানে পরে হেম করার জন্য। তো দেখো এইভাবে আমি গোটা গলার কাপড়টাকে কিন্তু আটকে নিচ্ছি। প্রথম অবস্থায় যখন আমি করতাম তখন কিন্তু এতটা পারফেক্টভাবে আমার গলাটা আসতো না। তো করতে করতে মানুষ প্রত্যেকটা জিনিস অভ্যস্ত হয়। তো দেখো এই যে হয়ে গেল। এবার আমরা নিচের কাপড় লাগাবো। তো তার জন্য দেখো মোটামুটি ওই দুই ইঞ্চি মতো কাপড় আমি কেটে নিয়েছি গোটা কোমরটার জন্য। তো এখানে দেখো সেমভাবে এই কাপড়টা এটার সাথে বসিয়ে হাফ ইঞ্চি ধরে কিন্তু আমরা কাপড়টাকে সেলাই করব। পুরো একদিক থেকে শুরু করলাম, আরেক দিকে গিয়ে আমরা শেষ করব সেলাইটা। তো দেখো এরকম আস্তে আস্তে। তো যারা এখনও আমার কাটিংয়ের ভিডিওগুলো দেখোনি অবশ্যই কিন্তু গিয়ে দেখে নিও, তাহলে তোমাদের ব্লাউজের কোনো সমস্যাই থাকবে না। আমি এতটা ডিটেলসে সহজ করে বুঝিয়েছি যে একদম প্রত্যেকটা জায়গায় সূত্র ধরে ধরে তোমরা যে কোনো সাইজের কিন্তু কাটিং করতে পারবে। তো এর ওপরে কিন্তু একটা চাপ সেলাই এই যে বসিয়ে দেব। তো গোটা কাপড়েই বসিয়ে দেওয়ার পরে এই যে উল্টো দিকে দেখতে পাচ্ছ মুড়ে আমি সেলাই দিচ্ছি। আমি নিচটাতে কোনো হেম রাখবো না, তার কারণে কিন্তু আমি একদমই ধার দিয়ে সেলাইটা দিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওটার মধ্যে কোথাও যদি বুঝতে অসুবিধে হয় অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ি, আমি সময় মতো অ্যান্সার দিতে না পারলেও আমি চেষ্টা করি পরে আমি ঠিক অ্যান্সার দেওয়ার। তো তোমাদের কমেন্টগুলো আমার কাছে খুবই মূল্যবান। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে এরপরে নতুন কোনো টপিকের সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা।